এখানে বাইরে থেকে অন্য ইউনিয়ন থেকে সন্তোষপুর গ্রামের জমি বা এখানে সমস্ত ফসল আছে বা এখানে সমস্ত বন জঙ্গলের গাছ আছে, এটা আমরা ফুলবাড়িয়া উপজেলার অন্য ইউনিয়ন থেকে বা ফুলবাড়িয়া প্রপার থেকে সেখানে ভোগ করবে, এটা হতে পারবে না। আগামী দিনে আমার দ্বারা যদি কোনো কিছু করা সম্ভব হয়, আমি আপনাদের কথা দিচ্ছি, এটা বাইরে থেকে এসে এখানে মাতাব্বরি যেটা বলি আমরা, সেটা করার ইনশাআল্লাহ সুযোগ থাকবে না। আপনাদের নাওগাঁ ইউনিয়নের লোকজনই এখানেরটা এখানে আপনারা ভোগ করবেন বা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। ফ্যাসিস্ট স্বৈরাচারের মতো আগামী দিনে আমরা দল পরিচালনা করতে চাই না এবং সরকার এবং রাষ্ট্র পরিচালনা জানাচ্ছি ওনার সালাম এবং সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আজকের এই করেছিলেন এই জাতির সামনে দফাগুলো হচ্ছে আমাদের নির্বাচন সংস্কার, তারপরে হচ্ছে গুরুত্বপূর্ণ যেগুলো আইনসভার পরিবর্তন সংস্কার নিশ্চিত করার জন্য, সুশিক্ষায় শিক্ষিত করার জন্য বিভিন্ন রকম। রহমানের প্রাণ হচ্ছে তৃণমূল এবং তৃণমূলের প্রাণ হচ্ছেন তারেক রহমান। কাজে তারেক রহমানের এই 31 দফা বাস্তবায়নকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনের যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে বিএনপিকে জয়যুক্ত করতে হবে, সকলকে সচেষ্ট থাকতে হবে এবং সকলকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, এখানে আপনারা জানেন যে নির্বাচন একটি, এই 17 বছর যারা এই দেশের জন্য অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন এবং অন্যায়, অত্যাচার, নির্যাতন শিকার হয়েছেন, আমাদেরকে দিনের পর দিন মামলা হামলা দিয়ে হয়রানি করছেন, অনেক কষ্ট এবং ত্যাগ স্বীকার করছেন, তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি এবং রকিবুল সহ যারা জুলাই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছে তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। সারা দেশের শহীদদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের নেত্রী, আমাদের প্রাণের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার সুচিকিৎসার জন্য দেশের বাইরে গেছেন, আপনারা সবাই অবগত আছেন। আমরা সকলেই ওনার জন্য এই তৃণমূলের যারা আমরা আছি এবং আপনারা যারা আছেন, তারা বিগত দিনে যে ঐক্যবদ্ধ ছিলেন এবং একটি কঠিন সময় পার করেছেন, তারপরেও ম্যাডামের দিকে তাকিয়ে, দেশ নেত্রী খালেদা জিয়ার দিকে তাকিয়ে আপনারা যে ঐক্যবদ্ধভাবে ছিলেন, তার জন্য ম্যাডাম হয়তো আল্লাহ ওনাকে হয়তো দীর্ঘায়ু দিয়েছে, উনি হয়তো সুস্থ এখনো আমাদের মাঝে আছেন। কাজে আমরা সকলে মিলে ওনার যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে, আমাদের নেতৃত্ব যেন উনি দিতে পারে, তার জন্য সকলের কাছে আমি দোয়া চাচ্ছি এবং তারেক রহমানও যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং ওনারও শারীরিক যে অসুস্থতা হয়েছিল, আল্লাহর রহমতে এখন কিছুটা ঠিক আছে, কাজেই উনিও যেন দেশে ফিরে আসতে পারে এবং সুস্থ জীবনযাপন করতে পারে, আমাদের নেতৃত্ব দিতে পারেন, সেই জন্য সকলেই ওনার জন্য দোয়া করবেন।